দেখি টেপ সিস্টেম দেখি। হুম
কথাবার্তা কইবে না নাকি?
হুম
কথাবার্তা কো।
দাঁড়াও আগে
হ্যাঁ, টান দিলে খুলবে। আরে কথা, আমার ওটা খালি খালি বলবেন না, একটু কথাবার্তা কম।
তোমার সাথে কথা লাগবো। আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা টেপ এবং গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্টটা করছি। আজকে ওনার এই বর্তমান কন্ডিশন, এই কন্ডিশনে আমরা কাজটা করছি। আমরা টেনের দেখালাম, আসলে খোলার কোনো অপশন নাই, খোলার কোনো সুযোগ নাই, এমনভাবে কাজটা আমরা করি। একদম 100% সেটিং, 100% ম্যাচিং করে করে দেওয়া হচ্ছে। সাইডে পিছনে সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চুল, চুলটা আমাদের অনেক বড় বড়, এটা কাটিং করে আমরা ছোট করব। সব অ্যাঙ্গেলে সব সাইডে বড় বড় লম্বা লম্বা চুল, এটা
দেখেন চেহারা চেঞ্জ হয়ে গেছে, কাটিং এর পরে আরো চেহারা চেঞ্জ হয়ে যাবে।
কাটিং করে যে স্টাইল চাই সেই স্টাইলটাই করে দেওয়া হবে, অনেক সমস্যা নেই।
আপনার চেহারার সাথে যেটা মেকআপ হবে আমরা সেটাই করে দেবো, সমস্যা নেই।
এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল, এভরিথিং সব কিছু করা যাবে ন্যাচারাল চুলের মতো। কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। এরকম সেটিং, এরকম ম্যাচিং একদম 100% হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করতে পারবে, কোনো সমস্যা নাই।
কেউ টান দিলে
একদম ন্যাচারালের মতো, কেউ টানাটানি করলেও খোলার কোনো অপশন নাই। আমাদের লম্বা লম্বা চুলগুলো আমরা কাটিং করে একদম ছোট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলগুলো অনেক লম্বা লম্বা। এটা কাটিং করে উনি যে স্টাইল চায়, যতটুকু রাখবে ততটুকু আমরা রেখে দিব আর কি। বড় রাখলে বড়, ছোট রাখলে ছোট, মিডিয়াম অনেকে রাখতে চায় মিডিয়াম। একদম 100% সেটিং, 100% ম্যাচিং করে করে দেওয়া হবে, কেউ ধরতেও পারবে না, বুঝতে পারবে না। আজকে আমরা টেপগুলো সিস্টেম করছি, এটা ফিক্সড, এটা আপনার খোলামেলা ছাড়া এটা একদম ফিক্সড। একবার 24 ঘন্টা মাথায় থাকবে, মাথায় রেখে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবে। কেউ ধরতেও পারবে না, বুঝতে পারবে না। এরকম সেটিং, এরকম ম্যাচিং করে দেওয়া হচ্ছে।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন 0194 500 2000, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এবং ইমোতেও ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারেন। এবং আমাদের নাম্বার হলো 0194 500 2000, এগুলোতে যোগাযোগ। আমাদের অফিস হলো ঢাকা ফার্মগেট একটা আছে এবং ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর একটা আছে। এয়ারপোর্ট অফিস 24 ঘন্টা খোলা থাকে, রাত 12টা 1টা 2টা 3টা যখনই ফোন দেবেন সাথে সাথে পাবেন, সমস্যা নেই। আমাদের ক্লিপ সিস্টেম আছে, টেপগুলো সিস্টেম আছে, যারা খোলামেলা করতে চান তাদের জন্য আমরা করে দেবো ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেমে কাজ করলে তাহলে আপনার মন চাইলে খুলতে পারেন, মন চাইলে লাগাতে পারেন, সমস্যা নেই, ইচ্ছা স্বাধীন। একদম ন্যাচারাল চুলের মতো কাটিংটা করে দিচ্ছি আমরা, যতটুকু রাখবে অতটুকু রেখে আমরা কাটিং সুন্দর করে 100% ম্যাচিং করে দিচ্ছি। ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো উপায় নেই, এমনভাবে কাজটা আমরা করে দিব। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন আসলে সেটিং ম্যাচিংটা কতটুকু 100% হয়, দেখলে বুঝতে পারবেন আসলে। একদম 100% সেটিং, 100% ম্যাচিং। আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করতে পারবেন, কেউ টান টুন দিলেও খোলার কোনো অপশন নাই। একদম 100% ম্যাচিং, 100% সেটিং করে দেওয়া হবে। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করবেন, একদম ন্যাচারাল চুলের মতো, বোঝার কোনো অপশন, ধরার কোনো অপশন নাই, এমনভাবে আমরা সেটিং ম্যাচিংটা করে দিই। ওনার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, যেটা লাগাই দিচ্ছে এটা প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, আলো বাতাস পানি সব কিছু ঢুকবে, আবার চুলের গোড়ায় গোড়ায় বের হয়ে চলে আসবে। লম্বা চুলগুলো কেটে অলমোস্ট মোটামুটি ওনার ফিনিশিং করে দিয়েছি চুলের সাথে। এটা আমরা এখন ম্যাচিং করব। আমাদের
ফিনিশিং এখনো বাকি আছে, বুঝলো?
দেখতে পাচ্ছি একদম ন্যাচারাল চুলগুলো আমাদের একদম 100% ন্যাচারাল, একদম ন্যাচারাল, একদম 100%। বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নেই, আমরা এমনভাবে সেটিং ম্যাচিংটা করি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারবেন আমাদের নাম্বারগুলোতে। এছাড়া আমাদের আরেকটা নাম্বার 0192 500 1000। আপনারা যে কোনো স্টাইল করতে পারবেন, যে স্টাইল বলবেন সেই স্টাইলে আমরা করে দেবো, ঠিক আছে? আপনারা যে স্টাইল আমাদের পছন্দ হবে আমাদের বললে সেম টু সেম সেই স্টাইলটা আমরা করে দেবো, একদম 100% ম্যাচিং করে 100% সেটিং করে এমনভাবে আমরা কাটিংটা করে দেই, বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নাই, কারণ কাজের কোয়ালিটিটাই ওই রকম হয় আমাদের। কারণ আমাদের প্রত্যেকটা কাজ আমরা গ্যারান্টি সহকারে করি, আমরা এমন গ্যারান্টি দিই কাজ করার পরে বোঝা গেলে সাথে সাথে টাকা রিটার্ন, এই গ্যারান্টি দিয়ে আমরা কাজটা করি।
একদম 100% ভাবে ন্যাচারালভাবে কাজটা করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু করে দেবে। দেখতে পাচ্ছেন যে মানে একদম ন্যাচারাল। আমাদের চুলগুলো এগুলো কিন্তু অরিজিনাল চুল দিয়ে তৈরি, আমাদের কিন্তু আর্টিফিশিয়াল কোনো চুল নাই, অরিজিনাল চুল দিয়ে তৈরি, যার কারণে আপনার লুকটাও আসবে অরিজিনালের মতো। যে যে স্টাইল করবে সেই সেম লুকের স্টাইল করে দেওয়া। আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আছে এবং ঢাকা এয়ারপোর্ট আছে। ঢাকা ফার্মগেট অফিস সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা এবং ঢাকা এয়ারপোর্ট অফিস 24 ঘন্টা খোলা। রাত 12টা 1টা 2টা 3টা যখনই আসবেন সাথে সাথে কাজ করে সাথে সাথেই চলে যেতে পারবেন। 24 ঘন্টা আমাদের অফিসটা খোলা। একদম ন্যাচারাল চুলের মতো করে দেওয়া হচ্ছে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করে দেওয়া হবে। তো ধরতে পারো না, বুঝতে দেখতে পাচ্ছেন ওনার আগের কি কন্ডিশন ছিল, এখন বর্তমানে কি কন্ডিশন। কাজ এখন অলমোস্ট আরও বাকি আছে, এখন শুধু লম্বা চুলটা আমরা কাটছি, তারপর মিলানোটা এখনও বাকি আছে। এখন মিলাবো ওই চুলের সাথে, এখন কাটিংয়ে আমরা কাঁটা কেচিতে মিলাবো। দেখতেই পাচ্ছেন অনেকটা মিলে গেছে। এখন আমরা এই চুলটার সাথে মিলাবো।
এখন দিব ফিনিশিং, ফিনিশিং বাকি রয়েছে।
এই দেখুন অরিজিনাল চুলের সাথে একদম মিলে যাবে, একদম বোঝার কোনো ওয়ে থাকবে না, এমনভাবে আমরা কাজটা করি। এবং এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। ওই রকম সেটিং, ওই রকম ম্যাচিং করে একদম অ্যাডজাস্ট করে দেওয়া হবে, একদম ন্যাচারাল চুলের মতো। বোঝার কোনো অপশন আমাদের থাকবে না, এমনভাবে আমরা ম্যাচিং সেটিংগুলো করি। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, একদম ন্যাচারাল চুলের মতো। ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো অপশন নাই। আমরা কাজগুলো এমনভাবে করি। এবং আপনারা যারা যারা আসবেন অবশ্যই সাইডের পিছনে চুলগুলো একটু বড় বড় নিয়ে আসবেন, কাটিং সেটিং করে যাতে আমরা সুন্দর মতো মিলিয়ে দিতে পারি। অনেকে জিরো মেরে নিয়ে আসে, তাদের ক্ষেত্রে মিলাতে খুব অসুবিধা হয়ে যায়। এই জন্য অবশ্যই একটু বড় বড় নিয়ে আসবেন, কাটিং সেটিং যাতে আমরা সুন্দর মতো করতে পারি, ওইভাবে একটু বড় নিয়ে আসবেন। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। ওই রকম সেটিং, ওই রকম ম্যাচিং করে দেওয়া হবে, একদম 100% অ্যাডজাস্ট পাবে। এবং আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে যাবতীয় সব কিছু করতে পারবেন, একদম ন্যাচারাল চুলের মতো। দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো কীরকম হচ্ছে, একদম 100% ক্লোজ থেকে ধরলেও বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নেই। আমাদের চুলগুলোও ন্যাচারাল 100% এবং ফিনিশিংটা হবে 100%, একদম ন্যাচারাল চুলের মতো। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু অরিজিনাল চুলের মতো করবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করতে পারবেন।
আমরা কাজের গ্যারান্টিতে কাজ করি, কাজের পরে টাকা দিবেন, আগে টাকা দিতে হবে না, আগে কাজ করবেন তারপর টাকা দিবেন।
গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতোই করতে পারবেন।
টাকা না দিলেও কাজ দেখবেন তারপরে টাকা দিবেন। কাজ 100% হয়েছে কিনা সাইডে পিছন দিয়ে দেখাবেন, সাথে এক দুজন লোক নিয়ে আসবেন।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000। এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারবেন। আমাদের এয়ারপোর্ট অফিসটা 24 ঘন্টা খোলা থাকে, রাত 12টা 1টা 2টা 3টা যখনই আসবেন সাথে সাথে কাজ করে চলে যেতে পারবেন, সমস্যা নেই। একদম ন্যাচারাল চুলের মতো এমনভাবে কাজটা আমরা করে দেবো, কেউ ধরতেও পারবো না, বুঝতেও পারবো না।
আপনি এয়ারপোর্টে নেমে এয়ারপোর্টেও কাজ করতে পারতেন, আমাদের এয়ারপোর্টে অফিস আছে।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000। এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারবেন। এছাড়া আরেকটা নাম্বার আছে 0192 500 1000, এগুলো নম্বরে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যার কথা বলতেছি না, তাই আইডিয়া করতে পারেন করলে
হুম হুম।
এয়ারপোর্টে আমাদের অফিস আছে তো, ওখান থেকে নেবে
এয়ারপোর্টে সবসময় খোলা থাকে, আসার আগে শুধু যোগাযোগ করে আসবেন।
এরকম
24 ঘন্টা সার্ভিস হয় এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে কাজগুলো ওই টাইম মেনটেন করে করা যায় না। কেউ রাত 2টায় আসে, কেউ রাত 3টায় আসে, কেউ আবার ভোর 5টায়। ফ্লাইটের তো ঠিক ঠিকানা নাই। এটা পরে গোসল ঘুম শ্যাম্পু এখানে আমাদের অলমোস্ট কাজের অনেকটাই ফিনিশিং হয়ে গেছে, বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নেই। এটা গোসল ঘুম শ্যাম্পু তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, এমন সেটিং ম্যাচিং আমরা করে দিচ্ছি একদম ন্যাচারাল চুলের মতো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000। যারা বাংলাদেশে আছেন তারা আমাদের ঢাকা ফার্মগেট হেড অফিসে চলে আসবেন, আর যারা দেশের বাইরে আছেন তারা এয়ারপোর্ট অফিসে চলে আসবেন। ফার্মগেট অফিস সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা, আমাদের কোনো অফ ডে নাই, সপ্তাহে 7 দিনই খোলা, যেদিন আসবেন সেদিনই পাবেন। আর এয়ারপোর্ট অফিসটা 7 দিন খোলা এবং 24 ঘন্টা খোলা, রাত 12টা 1টা 2টা 3টা যারা যখনই আসবেন সাথে সাথে কাজ করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আমাদের এটা পরে গোসল ঘুম শ্যাম্পু তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, ওই রকম সেটিং ম্যাচিংটা আমরা করে দিই একদম ন্যাচারালভাবে। চুলগুলো ন্যাচারাল।
সামনে সামান্য একটু বড় রাখলাম, যে কোনো স্টাইল করা যাবে।
এটা পরে গোসল ঘুম শ্যাম্পু তেল জেল সব কিছু করা যাবে। এবং আমাদের প্রত্যেকটা চুলের গড়া গড়ে ছিদ্র আছে, যার কারণে আলো বাতাস পানি সব ঢুকবে, গরম লাগার কোনো অপশন নাই। ঠিক আছে, এটা একবার লাগালে আপনার নিশ্চিন্তায় 2-3 বছর ব্যবহার করতে পারবেন। এটা গোসল ঘুম শ্যাম্পু তেল জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, একদম ন্যাচারালভাবে করতে পারবেন।
বাকি না দেখে দাও না,
মামা আপনার মামা তো মামা নাই,
নিচে নিচে নিতে হতো নার বাড়ি করবো চুল
কে কে আর কেউ বিয়া করবা? আমার চাষিদের
না হরে করবো
আপনার মামা তো মামা নাই, মামা চেঞ্জ হয়ে গেছে।
বাকি না।
মামারা গেলে।
মানুষ ফোন দিতেছে।
ইয়া, তুমি আমার ইয়া চুলটা বেশি বেশি এটার সাথে আমার চুলটা থাকে।
হ্যাঁ, মিটিং হইছে।
এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করতে পারবেন।
তারপরে আছে কাজ, আপনি আরো একটু দেখে আসে দেখি, ঘুরে ঘুরে দেখবে যে কি
অরিজিনাল চুলের মতো কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, একদম 100%।
সেই 16 বছর হয়েছে লম্বা বড় গেছে নাকি?
আবার যৌবনকালে ফিরে আইছি। হ্যাঁ।
চুলের কারণে বয়স অনেক বাড়তি দেখা যায়। আমরা কাজ করি তো, যে কাস্টমার কাজ করি মানে অনেক বয়স বাড়তি দেখা যায়, স্মার্টের লুক আসে না। আমাদের বাইরে থেকে যারা আসে বেশিরভাগ এয়ারপোর্ট থেকে সরাসরি করে যায়, বাড়িতে যাওয়ার আগে। বাড়িতে যাওয়ার করে যাওয়ার কারণ ওই বাড়িতে গেলে কেউ বোঝে না, কারণ আমরা সেটিং ম্যাচিং এমনভাবে করি বোঝার কোনো অপশন নেই। এই যে দেখেন সাইডে পিছনে সব দিক দিয়ে সব অ্যাঙ্গেলে একদম বোঝার কোনো অপশন নেই,
ভাই আসেন, এসে দেখেন আপনার। তারপর আপনি ভিতরে আসেন, এসে দেখেন ঠিকঠাক আছে কিনা।
ও হ্যাঁ, ঠিক আছে,
বোঝার কোনো অপশন নেই, একদম 100%।
চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে।
কাজ বাকি আছে আর? মামা ভাই বাইরে চিন্তা করো না।
কাজ বাকি আছে বলতে আপনি যদি দেখেন সাইজ, চুলের সাইজ ঠিক আছে কিনা, ঠিক থাকলে আপনার সেম এটাই রাখবো, যদি মনে হয় ছোটো করতে ছোটো করা যাবে, সমস্যা নেই।
না, আপনার কাছে প্রথম প্রথম একটু বড় বড় মনে হবে, কিন্তু তেমন একটা ইয়ে নাই। এটা আস্তে আস্তে আরো বসবে, তো বসে আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
উপরে।